আজ কিন্তু আমি আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কি কি রান্না করেছি চলুন একভাবে আপনাদের সাথে শেয়ার করা যাক। ও সরি সরি, কি কি রান্না করেছি না, কি কি রান্নার জিনিস তৈরি করেছি। আর এই কাজটা আমি কী দিয়ে তৈরি করছি, পুরোপুরি তৈরি করছি ফন্ডেন্ট দিয়ে। আপনারা চাইলে কিন্তু এইগুলো ক্লে দিয়ে তৈরি করেও শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারেন। আর ফন্ডেন্ট দিয়ে কেন তৈরি করছি সেটাও কিন্তু আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে। এইগুলো আমি তৈরি করছি যেহেতু আমার একটা বেকিং বিজনেস আছে, আর বিজনেসের কাজের জন্যই কিন্তু আমাকে এইগুলো তৈরি করে নিতে হচ্ছিলো। এর জন্যই আমি এই টপিংসগুলো তৈরি করে নিচ্ছি আমার কেকের উপরে টপিংস বসানোর জন্য। তাই ভাবলাম যেহেতু আমার বেকিং চ্যানেল বা পেজে এইগুলো আপলোড তো অবশ্যই সবসময় করি, তাহলে আমার মেন চ্যানেলের জন্য কেন আমি আপনাদের সাথে শেয়ার করব না, তাই না? তার জন্যই কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও কিন্তু এরকম সেমভাবে তৈরি করে নিয়ে আপনারা কিন্তু শোপিস হিসাবে অবশ্যই সাজিয়ে রাখতে পারেন। আমি কিন্তু পরবর্তীতে ক্লে নিয়েও এরকম তৈরি করব, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ কিন্তু আমি একটা তৈরি করছিলাম অন্নপ্রাশন কেক, এর জন্য আমি কিছু অন্নপ্রাশনের থালি তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে কী কী টপিংস দিয়ে আমি তৈরি করেছি সেগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং। এই ফার্স্টবার কিন্তু আমি এরকম সুন্দর সুন্দর ছোট ছোট থালি তৈরি করলাম, প্লাস এই অন্নপ্রাশনের ফন্ডেন্টের কাজটা তৈরি করলাম। আমার করতে যে এত ভালো লাগছে কি যে আপনাদের বলবো। তো চলুন গল্প করতে করতে কতটা রেডিও করে নিয়েছি। প্রথমে কিন্তু আমি একটু মাটির কালার বা রেড কালার ইউজ করে ফন্ডেন্টটাকে কালার করে নিয়েছিলাম, তারপরে সেটা দিয়ে একটা থালি তৈরি করে নিয়েছি। আর আমি কিন্তু এটা কোনো ছবি দেখে করিনি, পুরোপুরি নিজের মনের মতন করেছি। আর যে দিদি নিয়েছিল সেই দিদিরও কিন্তু খুবই পছন্দ হয়েছিল। এরপরে থালির ওপরে ভাবলাম একটা যদি কলা পাতার ডিজাইন করা যায় তাহলে তো আরও মারাত্মক সুন্দর লাগবে দেখতে। এর জন্যে নিজের মনের মতন করে একটু কলা পাতার ডিজাইন করে নিলাম, যেহেতু এর উপরে আমি কিছু খাবারটা বসিয়ে দেবো। তো এখানে আমি তিনটে থালি তৈরি করেছিলাম, একটার মধ্যে দেবো ভাত, আর এখানে কিছু বাটি তৈরি করে নিয়েছিলাম, ওর মধ্যে তরকারি সবজি এইগুলো দেবো। আর আরেকটা থালির মধ্যে দেবো মিষ্টি, আর একটা থালির মধ্যে দেবো ফল। এখন আমি কিছু চাল তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে দুই রকম চাল তৈরি করে নিয়েছি, একটাতে তৈরি করব ভাত আর একটাতে তৈরি করব পোলাও। এর জন্যে পোলাওর কালারটা আমি একটু ইয়েলো রেখেছি। এরপরে হোয়াইট কালারের যেই ভাতটা তৈরি করেছিলাম ওর একটা মণ্ড তৈরি করে নিয়েছি। মণ্ড তৈরি করে ওর উপরে একটু জল লাগিয়ে তার উপরে কিন্তু আমি যে ভাতগুলো তৈরি করেছিলাম সেগুলো আস্তে আস্তে বসিয়ে নেবো, তাহলেই কিন্তু ভাতগুলো সুন্দরভাবে বসে যাবে। এরপরে পোলাওটাও সেমভাবে আমি বসিয়ে নিয়েছি। এরপরে কি তৈরি করছি বলুন তো, দুটো লুচি দেবো। আমি একটা থালির মধ্যে ভাত পোলাও আর দিয়েছি দুটো লুচি। আর লুচিটা ইয়েলো কালার দিয়ে একটুখানি জাস্ট বল করে পাশের দিকে চ্যাপটা করে নিয়েছি, আর ওপরের দিকে একটু ইয়েলো কালার আর দিয়ে দিয়েছি ব্রাউন কালার, সেটা দিয়ে কিন্তু ভালো করে সুন্দর করে লুচিটা তৈরি করে নিয়েছি। এরপর এক এক করে সব কিছুই কিন্তু আমি এর উপরে বসিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই ভিডিওটা কিন্তু ছিল কীভাবে আমি ভাতের থালিটা তৈরি করেছি। আর পরবর্তী ভিডিও কিন্তু আসবে কিভাবে আমি মিষ্টির থালি ও ফলের থালিটা তৈরি করেছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় এই সবজিগুলো তৈরি করে নিয়েছিলাম। আর থালির মধ্যে কী কী ছিল চলুন একবার আপনাদের সাথে বলে দিই। ছিল ভাত, পোলাও, লুচি, তারপরে ছিল ডাল, মাছ, মাংস, পায়েস ও মিষ্টি। আজকের ভিডিওটা নয় বন্ধুরা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে কিন্তু আবার দেখা হবে। আর আর সেকেন্ড পার্ট ও থার্ড পার্ট দেখতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। টাটা।